হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে আমাদের 24 নাম্বার রোজা। আর দেখো, দেখতে দেখতে রোজার মাসগুলো কেটেই গেল। আজকে আমার ব্লগের মধ্যে থাকছে শপিং ব্লগ। আজকে ঈদেতে কী কী কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখো, এখানে তো আমি ব্যাগ নিয়ে বসে পড়েছি। আর তোমরা ঈদেতে কে কটা জামা কিনেছো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা একটু বড় হতে চলছে, সেজন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, একটুও না স্কিপ। কথা বলতে বলতে এখানে আম্মাজির শাড়িটাও দেখিয়ে দিলাম। দেখো, এই শাড়িটা আম্মাজি কিনেছে। এটা হচ্ছে একটা সুতির প্রিন্টের শাড়ি, খুবই সুন্দর মিষ্টি, আর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই দারুণ আর নরম, খুব ভালো। আর কাপড়ের কালারটাও জাস্ট অসাধারণ লাগছে, অরেঞ্জ কালার, আর অরেঞ্জেতে একটা মাটি মতো কালার, খুব মিষ্টি কালার লাগছে। আম্মাজিকে পরলে খুবই সুন্দর লাগবে। আর দেখো, আর একটা আম্মাজি শাড়ি নিয়েছে, তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো, এখানে আর একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা দেখো আরও বেশি মিষ্টি লাগছে, খুবই সুন্দর লাগছে। এই শাড়িগুলো সব সেটিং করে পরলে প্রত্যেকটা শাড়ি সুন্দর লাগছে। এটা ব্ল্যাকের ওপরে তো, আর হচ্ছে মেহেন্দি মতন একটা কালার আছে, মেহেন্দির পাতার মতন একটা কালার আছে, সবুজের মতন, খুবই সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। দেখো জাস্ট অসাধারণ লাগছে। এটা রেখে দিই, আর কি কি কেনাকাটা করেছি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো, এটা আমাদের এক আত্মীয়কে দেওয়ার জন্য এই শাড়িটা কেনা হয়েছে। এই শাড়িটা খুবই মিষ্টি, একটা অসাধারণ কালার, নেভি ব্লু কালার। আর দেখো, পুরো অল বডিতে কি সুন্দর বুট্টি বুট্টি করা রয়েছে, কত সুন্দর লাগছে। ঈদেতে কত সুন্দর সুন্দর শাড়ি এখন বেরিয়েছে বলুন গাইস। দেখো, এই শাড়িটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানি। আমাকে তো খুবই মিষ্টি লাগছে। কালারটা নেভি ব্লু কালার ছিল আর রেড কালার পাড়টা ছিল, তো খুবই মানাচ্ছিল শাড়িটা, আমাকে তো অসাধারণ লাগছে। দেখো পুরো শাড়িটা ঠিক এরকম আছে, আর কাপড়ের কোয়ালিটিটাও খুবই সুন্দর ভালো। আর দেখো, এটা তো দেখানো কমপ্লিট হয়ে গেল, এটা রেখে দিই। আর কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো সবাই জানো আমার একটা কিউট মতো বোনঝি আছে, তারই জন্য কিছু কেনাকাটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিউট বোনঝির জন্য সে তো বাচ্চা, বাচ্চাদের একটা নয় দুটো নয় অনেকগুলো জামা, বাচ্চারা অনেক জামা পায় বলো ঈদেতে, বড়দের খালি একটা করে। আর দেখো, এই তো বোনঝির জামাটা দেখো আনবক্সিং করছি। দেখো হায় হায় না, এটা তো উল্টো দিক, দাঁড়াও এটা সিধো দিক। কত সুন্দর লাগছে না আমার বোনঝি কিউটকে বললে, কিউটিটাকে বললে হেভি লাগবে। আর এটা হচ্ছে টোকাট, টোকারটা হচ্ছে জামাটার হচ্ছে ওই ইয়েলো কালার জামাটার, খুব সুন্দর লাগছে দেখো। আর এই পরলে না ওকে খুব মিষ্টি লাগবে দেখতে, ব্ল্যাক কালারের উপরে আর হলদে কালার টপটা ইয়েলো কালার, খুবই মিষ্টি লাগবে। দেখো কত সুন্দর কালারটা, জাস্ট অসাধারণ লাগছে। আর টপটা ঠিক এরকম ছিল, এতে হালকা মতো একটু পাথর বসানো ছিল। আর এই কাপড়টা ছিল গেঞ্জির কাপড়, খুবই নরম, বাচ্চাদের পরলে খুবই ভালো। আর স্কার্টটাও মানে ব্ল্যাকের ওপরে হালকা হালকা ইয়েলো কালারের ফুটো ফুটো করা আছে, ভালো লাগছে বেশ দেখতে। আর দেখো আর একটা জামা নিয়ে চলে আসছি। এখন তো প্রায় গরম ভালোই পড়ে গেছে জানো তো, সেজন্য বাচ্চারা কি বেশি ঝাঁকড়া ঝুঁকড়ি জামা পরতে পারবে না, সেজন্য একটা আরামদায়ক জামা নেওয়া হয়েছে যাতে বাচ্চারা পরে কান্নাকাটি না করে। কারণ বেশি ঝাঁকড়া ঝুঁকড়ি জামা পরলে বাচ্চারা একটু কান্নাকাটি করে। দেখো কাপড়টা খুবই ভালো, নরম সফট, খুব ভালো। আর দেখতেও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, সাদা আর আকাশির কম্বিনেশন। আর দেখো এখানে দেখো আর একটা জামা নেওয়া হয়েছে ফ্রক, এই ফ্রকটাও দেখো খুব সুন্দর লাগছে, গোলাপ ফুলের ছাপা আছে, জাস্ট অসাধারণ লাগছে। আর দেখো এত একটা কিউট মতো ট্যাডি বিয়ারও করা আছে সাদা কালার, দেখতেই তো পাচ্ছ। ঘেরটাও বেশ ভালোই আছে, পরলে খুবই মিষ্টি দেখাবে। আর গোলাপ ফুল ছাপগুলো তো পিঙ্ক কালার আছে বলে আর সুন্দর লাগছে, কিউট মতো ট্যাডি বিয়ারটার ফটো দিয়ে ছাপানো রয়েছে, বেশ ভালোই লাগছে। দেখো কত সুন্দর লাগছে। এটা ছিল মোট দুটো কিনেছিলাম যে বুঞ্জিটাকে দেওয়ার জন্য। সে তো বাচ্চাদিকে তো একটা জামা দেওয়া যায়নি যেন, বড়রা একটা জামা নিলেও বাচ্চাদিকে একটা জামা দেওয়া যায়নি, দুটো তো তিনটে দিতেই হয়। আর দেখো এই তো আমাদের দেখানা কমপ্লিট হয়ে গেল। মোট দেখো তিনটে জামা আমার কিউট বুঞ্জির জন্য কেনা হয়েছে, এই সবগুলো কেনা হয়েছে সবই বুঞ্জির লেগে। আর দেখো চলো তোমাদেরকে আমি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি তো নিয়ে নিয়েছি একটা চিকচিকি, দেখি ইয়াতে কার জামা রয়েছে। এটা না না না, এটা আমার জামা না, এটা হচ্ছে আমার দিদির জামা। দেখো ঈদেতে তো সবাইকে জামা কাপড় দিতে হয়, সেজন্য আমার দিদিকেও দিয়ে দিতে হবে জামা, এই জন্য এটা আমার দিদিকে দেওয়া হচ্ছে। দিদি এটা হচ্ছে থ্রি পিস, এগুলো হচ্ছে থ্রি পিস, ভালোই লাগছে দেখতে। দেখো কালার কম্বিনেশানটা খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে জরির গোল্ডেন কালার কাজ করা রয়েছে, আর গোটা অল বডিতে স্টোনের কাজ করা রয়েছে, ছোট ছোট স্টোন বসানো রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে আর খুবই মিষ্টি মতো কালার। আর এটা হচ্ছে পাড়টাও বেশ ভালোই লাগছে ডিজাইনটা। আর দেখো এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। দেখো পুরো অল বডি দোপাট্টাতে কাজ করা আছে। আর দেখো জামার কালারটা জাস্ট অসাধারণ লাগছে। আমাকে গায়ে দিয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো আমাকে তো দেখে মনে হচ্ছে যেমন আমি এই জামাটা নিয়ে নিই, আমাকে তো খুবই ভালো লাগছিলো। তোমাদেরকে কেমন লাগছিলো অবশ্যই জানিও। আর অল বডিটা খুবই ভালো লাগছে দেখো জামাটা। আর বুকের কাজটা অনেকটা কাজ করা রয়েছে, তো গোল্ডেন মতন কালারটা করা রয়েছে জরির, আরও বেশি ভালো লাগছে। দাঁড়াও তোমাদেরকে দুপাট্টাটা খুলে দেখাই। দেখো পুরো অল দুপাট্টাটা কত সুন্দর লাগছে, আমি পরেও নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। কত মিষ্টি লাগছে দেখো তো পরে, কালার কম্বিনেশানটা খুবই সুন্দর, জোস লাগছে একদম পরে। আর দেখো জামাটা আর হচ্ছে দোপাট্টাটা পরে কত সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা মাশাল্লাহ লিখতে কেউ ভুলবেন না। আর দেখো এখানে তো আর একটা জামা নিয়েছিলাম, এটা হচ্ছে কার জামা বলো তো? জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও এটা কার জামা। দাঁড়াও দাঁড়াও আমি বলে দিচ্ছি এটা হচ্ছে কার জামা, এটা হচ্ছে আমার জামা। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই জামাটা আমি কীরকম জামা কিনেছি। দেখো এটা হচ্ছে পুরো অল বডিতে এরকম কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে তার দুপাট্টাটা, দুপাট্টাটাও বেশ ভালো লাগছে। দেখো দুপাট্টাটা অল বডিতে এরকম কাজ করা পুরো, আর খুব সুন্দর লাগছে। দেখো দুপাট্টাটা খুব সুন্দর মিষ্টি। আর দেখো এই ছিল আমার আজকের মানে জামা কাপড়ের ব্লগ। আর দেখো আমার জামাটা একটু ভালো করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, পুরো অল বডিতে পাড়টা হচ্ছে এরকম জামার পাড়টা। আর এই জামাটাতে অল বডিতে ছোট্ট ছোট্ট স্টোনের কাজ করা রয়েছে, খুব সুন্দর লাগছে। এই কালারটা ছিল কি কালার আমি বলতে পারছি না, কালারটার নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। আর তোমাদিকে দাও দোপাট্টাটা পুরো খুলে দেখাই কেমন লাগছে আমাকে পরলে, তোমাদিকে দেখাই। দেখো গায়ে দিয়ে কত মিষ্টি লাগছে দেখতে, আর কালারটাও বেশ একই, যেটা গায়ে দিয়ে আছে যে দোপাট্টাটা আর এই দোপাট্টাটা অনেকটা একমতো লাগছে ক্যামেরায়, কিন্তু এমনিতে আলাদা আলাদা কালার। আর দেখো কত সুন্দর লাগছে, অল বডি দোপাট্টাতে পুরো কাজ করা রয়েছে, খুব সুন্দর লাগছে। তাও একটু ভালো করে পরি দোপাট্টাটা কেমন লাগছে দেখাই তোমাদেরকে পরে, কত সুন্দর লাগছে না দেখো, কত মিষ্টি লাগছে এই দোপাট্টাটা পরে। আর দেখো আগে যে জামাটা দেখাচ্ছিলাম তোমাদেরকে ওরকম জামারও আমি একটা ইয়েলো মতন কালার জামা নিয়েছি, ওরকমেরই ইয়েলো মতন কালার একটা জামা নিয়েছি। দেখো সেটা তোমাদেরকে তোমরা যদি কমেন্ট করে দেখতে চাও অবশ্যই দেখাবো। দেখো অল বডিতে এটা হচ্ছে দোপাট্টার কাজ, আর দোপাট্টাটা পুরো অনেক বড় আর খুব সুন্দর লাগছে দোপাট্টাটা। আর দেখো দেখতে দেখাতে দেখাতে তোমাদেরকে আমার ব্লগটা পুরো শেষই হতে যাচ্ছে জামা কাপড়ের ভিডিও। তোমাদের সাথে কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা ঈদেতে কে কটা জামা কাপড় কিনেছো অবশ্যই জানিও। আর আমার তো বেশি হয় না, মাত্র দুটো হয়েছে। আর আমার জামাগুলো কেমন লাগছে জানিও। আমাকে তো প্রত্যেকটা জামাই খুব সুন্দর লাগছে। আর দেখো, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, না সারারা কিনতে পারবো, না গারারা কিনতে পারবো, না পাকিস্তানি ড্রেস কিনতে পারবো। পাকিস্তানি ড্রেসের বিশাল দাম, সেজন্যে কিনলাম না। আর এগুলো ছিল কম বাজেটের মধ্যে ভালো জামা, সেজন্য এগুলোই কিনলাম। তোমাদেরকে কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটা অবশ্যই জানিও। আর এটা দেখো, সেই দিদির ওড়নাটা পুরো অল বডিতে কাজ, খুব সুন্দর লাগছে, মিষ্টি। আর এটা হচ্ছে আমার জামার দোপাট্টাটা খুব সুন্দর লাগছে, প্রত্যেকটা দোপাট্টাই খুব সুন্দর মিষ্টি। আমার শপিং ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।